আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ডালপুরি বানাচ্ছি। আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখন তেলের মধ্যে ডালপুরিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আমার ডালপুরিগুলো ফুলে উঠতেছে, এই যে দেখুন অনেক সুন্দর করে ফুলে উঠেছে। এখন আরেকটা আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখন আমি উল্টিয়ে দিচ্ছি, এই যে এখন একটু সাতেরটা উল্টিয়ে দেব, এই যে এটা উল্টিয়ে দিয়েছি। আমার ডাল পুরি হয়ে গিয়েছে, এখন তা আমি তুলে ফেলবো। একটা ছাঁকুনি দিয়ে আমি ছেঁকে নিচ্ছি। আমার ডাল পুরিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Amor. Amor.